চট্টগ্রাম এখান থেকে 150 কিলোমিটার, রামু ক্যান্টনমেন্ট 10 কিলোমিটার, টেকনাফ 81 কিলোমিটার, উখিয়া 26 কিলোমিটার। আর এই জায়গাটায় সুন্দর একটা লেখা দেখতে পারতেছেন, জীবন আগে জীবিকা নয়, সড়ক দুর্ঘটনা আর নয়, নিয়ম মেনে রাস্তা পার, জীবনের মায়া আছে সবার। খুব সুন্দর একটা কথা মানে এখানে লেখা আছে। এটা আসলে চিরন্তন সত্য, জীবন আগে জীবিকা নয়, নিয়ম মেনে রাস্তা পার, জীবনের মায়া আছে সবার। এই জিনিসটা আসলেই ভালো লাগার মতো। এই ব্যাপারগুলো আসলে আমাদের লক্ষ্য করা উচিত, এই ব্যাপারগুলো আমাদের ফলো করা উচিত। সড়কে যখন আমরা চলি, সবাই বেপরোয়া আর অতিরিক্ত তাড়াহুড়ার কারণে, এই যে দেখেন বাসগুলো দাঁড়ায় আছে পুরো মাঝখানে, মানে এরা রাস্তা দখল করে দাঁড়ায় আছে, এদের জন্যই জ্যাম লাগে আছে। তো এই ব্যাপারগুলো আমাদের আসলে ফলো করা উচিত। আমাদের এই রুলস মেনটেনগুলো তো আমাদের মাধ্যমেই প্রতিফলন হবে, ঠিক না? তো এই ব্যাপারগুলো আসলে আমাদের মেনে চলা উচিত, আমাদেরই লক্ষ্য রাখা উচিত।